Welcome friends, আজকে আমরা রায়ন মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা 10 নম্বর মডেল পেপার অর্থাৎ ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশনের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের ভীষণভাবে পরীক্ষার প্রস্তুতি হিসাবে কাজে লাগবে। আমরা সরাসরি প্রশ্নে যাই। চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। প্রথম দেখো আছে, হরিশ 6 দিনে একটি কাজে 3/17 অংশ পূর্ণ করে সম্পূর্ণ কাজটি করতে তার কতদিন লাগবে? অর্থাৎ হরিশ 3/17 অংশ কাজটি করে 6 দিনে, এক অংশ মানে সম্পূর্ণ কাজ 6 ভাজিত 3/17 অর্থাৎ 6 গুণিত 17/3 অর্থাৎ 34 দিনে কাজটি সম্পন্ন করবে। পরের অঙ্কটি ভীষণই গুরুত্বপূর্ণ। A to the power 2m, a to the power 3m, a to the power 4m এর লসাগু ও গসাগুর গুণফল করতে হবে। এর লসাগু কত হবে? এর সর্বোচ্চ ঘাত যেখানে সেটা হবে লসাগু, অর্থাৎ এর লসাগু হবে a to the power 4m। গসাগু হবে সর্বনিম্ন ঘাত যেটা সেটা, অর্থাৎ a to the power 2m। এদের গুণফল কত? তাহলে a to the power 4m গুণিত a to the power 2m, গুণের সময় ঘাতে ঘাতে যোগ হয়, 4m R 2m যোগ করে হয় 6m, অর্থাৎ গুণফল হবে a to the power 6m। পরের অঙ্ক দেখো, ত্রিভুজ এবিসি এর বিএসি কোণের মান 70 ডিগ্রি, ABE আর ACD কোণের সমষ্টি কত? আমরা জানি দেখো ABC কোণ বা BAC কোণ আর ACB কোণ মিলে 180 ডিগ্রি, অর্থাৎ ABC কোণ আর ACB কোণ মিলে হয় 180 ডিগ্রি মাইনাস, এইটা যখন ডান পাশে গেছে মাইনাস, অর্থাৎ সবে মিলে পেয়েছি আমরা 110 ডিগ্রি। এরপরে দেখো ABE এই কোণটার মান কত হয়? এই বিপরীত কোণ অন্তস্থ বিপরীত কোণের মানের সমষ্টির সমান, এটা বহিস্থ কোণ অন্তস্থ বিপরীত কোণের, অর্থাৎ এই BAC কোণ যোগ BCA কোণ। একইভাবে ACD যখন ত্রিভুজ ভাবা হবে ABC কোণ যোগ BAC কোণ, ওইটাই লেখা আছে। এবারে দেখো এই BAC কোণ BAC কোণ, তাহলে 2 ইন্টু BAC কোণ লিখেছি, আর এই দুটোর যোগফল দেখো আগেই আমরা বেরিয়েছিল 110 ডিগ্রি, তাহলে 2 গুণিত 70 ডিগ্রি 140 আর 110 যোগ করে 250 ডিগ্রি। দুয়ের দাগের প্রবলেম দেখো, গোবিন্দপুর গ্রামে একটি রাস্তার 2/11 অংশ কাজ করতে 32 জন লোকের 10 দিন সময় লাগে।
15 জন লোক সম্পূর্ণ কাজটি করতে আর কতদিন লাগবে? দেখো সমস্যাটি তৈরাসিকের মতো লিখে নিয়েছি। 2-এর 11 অংশ কাজটি করে 10 দিনে 32 জন লোক, বাকি কাজ কত? 1 মাইনাস 2-এর 11 করে 9-এর 11 অংশ 15 দিনে করতে হলে কতজন লোক লাগবে? আমরা একেবারে দেখো কাজের পরিমাণের সাথে লোক সংখ্যার, কাজের পরিমাণ বাড়লে লোক সংখ্যা বাড়বে, তাই কাজের পরিমাণের সাথে লোক সংখ্যার সরল সম্পর্ক। তাহলে ভগ্নাংশটি কত? আগের থেকে বেড়েছে, এক অপেক্ষা বড়, তাহলে 9/11 ভাজিত 2/11 করে পেয়েছি কত? 9/2 অংশ। আবার দেখো সময় বাড়লে, সময় যদি বাড়ে লোক সংখ্যা কম লাগবে, অর্থাৎ কাজের সময়ের সাথে লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ এখানে দেখো বেড়েছে, ভগ্নাংশটি এক অপেক্ষা ছোট, ছোট মানে 10/15। তাহলে নির্ণয় লোক সংখ্যা কত? এই 32 গুণিত এই ভগ্নাংশ গুণিত এই ভগ্নাংশ করে দেখো 5 2 10, 5 3 15, 3 3 9, আর এই 2 2 কেটে দিচ্ছি, 32কে 3 দিয়ে গুণ করে 96। তাহলে আগে লোক ছিল দেখো 32 জন, তাহলে আর লাগাতে হবে লোক সংখ্যা কত? 96 মাইনাস 32 করে 64 জন। দুয়ের দাগের প্রবলেম দেখো, রেশমি খাতুন তিনটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ করেছে। এই তিনটি গ্লাসের শরবতে জল ও সিরাপের অনুপাত যথাক্রমে দেওয়া আছে। এই তিনটি গ্লাসের শরবত একটি বড় পাত্রে ঢাললে বড় পাত্রে জল ও সিরাপের অনুপাত কি হবে? আমরা কি করেছি, কি অনুপাতে আছে আমরা লিখে নিয়েছি। প্রথম গ্লাসে জল থাকে কত? 3 ডিভাইডেড বাই 3 প্লাস 1 মানে 3/4 অংশ আনুপাতিক ভাগহার হিসাবে। সিরাপ আছে তাহলে 1/4 অংশ। পরে দেখো দ্বিতীয় গ্লাসে 5/5 প্লাস 3 করে 5-এর 8, আর সিরাপ আছে 3-এর 8। তৃতীয় গ্লাসে দেখো আছে 9-এর 7 করে 9 যোগ 9 যোগ 7 করে 9-এর 16, আর সিরাপ আছে 7-এর 16। তিনটি গ্লাসে মোট জল আছে, এখানে এই অংশ, এই অংশ, এই অংশ করে যোগ করেছি। দেখো 16 লসাগু হয়েছে, 16 লসাগু হয়েছে, 16কে 4 দিয়ে ভাগ করে 4, 4 3 12, 16কে 8 দিয়ে ভাগ করে 2, 2 5 10, 16কে 16 দিয়ে ভাগ করলে 1, 9, মানে 31/16 অংশ। তিনটি গ্লাসে মোট সিরাপ আছে দেখো এখানে 1-এর 4 অংশ, 3-এর 8 অংশ, 7-এর 16 অংশ, সবে মিলে 17/16 অংশ। তাহলে বড় পাত্রে মোট সিরাপ ও জলের অনুপাত কত? 31/16 অনুপাত 17/16, মানে 31 অনুপাত 17। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। তিনের প্রবলেম দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বৃদ্ধি করা হলো, প্রস্থ 15% হ্রাস করা হলো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে লিখতে হবে। আমরা ধরে নিচ্ছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক, প্রস্থ ওয়াই একক, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে এক্স ওয়াই বর্গ একক। দৈর্ঘ্য 15% বেড়েছে মানে 100-র মধ্যে 15 বেড়েছে, 100 এর মধ্যে 100 যোগ 15, 115, একেবারে আমরা পেলাম কত? 115 এক্স বাই 100। প্রস্থ 15% হ্রাস পেয়েছে মানে ওয়াই এর মধ্যে 100 থেকে 100 মাইনাস 15, 15 কমেছে, তাহলে 85 ওয়াই বাই 100। তাহলে এখন ক্ষেত্রফল, এখন এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, গুণ করে হয়েছে দেখো 9775 x y divided by 10000 বর্গ একক। ক্ষেত্রফল হ্রাস পেয়েছে কত? এইখানে দেখো এটার মান এটা থেকে বড়, ওই জন্য হ্রাস পেয়েছে, তাহলে এক্স ওয়াই থেকে এই পুরো অংশটা বাদ দিয়ে দেখো পেয়েছি 225 এক্স ওয়াই বাই 10,000। এরপরে কি করেছি আমরা, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হ্রাস কত, এই টোটালটা হ্রাস পেয়েছে, এই টোটালটা লিখেছি কতর মধ্যে, এক্স ওয়াই এর মধ্যে। কেন প্রথমে দেখো ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই বর্গ একক, এর কি করেছি এক হলে কত হতো গুণিত 100%, তাহলে সবে মিলে পাওয়া গেল 2.25%। এরপর আমরা চারের দাগের সমস্যাটি দেখব। অলোক, কামাল ও জোসেফ প্রত্যেকে কোনো একটি কাজ যথাক্রমে 10, 12, 15 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজটি শুরু করলো, 3 দিন পর কামালকে চলে যেতে হলো। বাকি কাজটি অলোক ও জোসেফ কতদিনে শেষ করতে পারবে সমানুপাত তৈরি করে হিসাব করো। দেখো আমরা কি করে করেছি, অলোক 10 দিনে করে এক অংশ, একদিনে করে 1/10 অংশ, তাহলে 3 দিনে করে 3/10 অংশ। একইভাবে কামাল 3 দিনে করে 3/12 অংশ, জোসেফ 3 দিনে করে 3/15 অংশ। তাহলে অলোক, কামাল আর জোসেফ 3 দিনে মোট কাজটি করবে কত? এই তিনটা অংশ মিলে যোগ করে দেখো, আমরা দেখো 60 লসাগু হয়েছে, 10 6 60, 6 3 18, 5 12 5 60, 5 3 15, একইভাবে 60কে 15 দিয়ে ভাগ করলে হয় 4, 4 3 12, অর্থাৎ 45/60, 15 দিয়ে কেটে 15 3 45, 15 4 60, তাহলে বাকি আছে কত? 1 মাইনাস 1-এর 4, 3-এর 4 সমান 1/4 অংশ। তাহলে অলোক আর জোসেফ একদিনে করে, অলোক করে দেখা 1/10 অংশ, জোসেফ করে 1/15 অংশ, 1/10 যোগ 1/15, সেখানে দেখো আমরা সবাই মিলে পেয়েছি কত? 30 লসাগু, 10 3 30, 15 2 30, মানে 5/30, মানে 1/6 অংশ। এবার দেখো 1/6 অংশ কাজটা বা তারা একদিনে করে, আর কত কাজ বাকি আছে 1/4 অংশ, সেইটা সমান দেখো 1/4 অংশের অনুপাত কাজটা করতে লাগে একদিন, আর ওই 1/4 অংশ করতে কতদিন সময় লাগবে, অর্থাৎ আমরা এখান থেকে পাবো চতুর্থ পদ সমান, চতুর্থ পদ মানে দ্বিতীয় গুণিত তৃতীয় মানে 1/4 গুণ 1 ডিভাইডেড বাই প্রথম, সেইটা দেখো পাচ্ছি 1/4 আর এখানে 6 দিয়ে গুণ, তাহলে 3/2, মানে 3/2 মানে 1.1/2। অর্থাৎ আমরা এখান থেকে সিদ্ধান্ত লিখতে পারি অলোক ও জোসেফ 1.1/2 দিনে বাকি কাজটা শেষ করবে, বাকি কাজটি শেষ করবে। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। এরপরে দেখো গসাগু নির্ণয় করো, প্রথম পদ হিসাবে তুলে নিয়েছি, দুটো থেকে এক্স কমন নিয়েছি, 16টাকে লিখেছি 4 স্কোয়ার। এখন A square minus B square, A plus B, A minus B. দ্বিতীয় রাশি দেখো 2x cube plus 9x square plus 14x, এখান থেকে এক্স কমন নিয়েছি। এই পুরো রাশিটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করেছি, এই 4 2 8, 8 যোগ 1 9। দেখো সবে মিলে পেয়েছি x into x plus 4, common factor ছিল, আর 2x plus 1। তৃতীয় রাশি দেখো 2x cube plus x square minus 28x, এখান থেকে এক্স কমন নিয়েছি, 2x square plus x plus x minus 28, 28 2 56, 8 7 56, এখান থেকে 2x common নিয়েছি। দেখো এখান থেকে মাইনাস 7 কমন নিয়েছি, দেখো এক্স প্লাস 4 হয়েছে কমন ফ্যাক্টর। অর্থাৎ এখানে দেখো এক্স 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 থাকলো, আর কমন ফ্যাক্টর হিসেবে x plus 4, x plus 4, x plus 4, অর্থাৎ গসাগু x into x plus 4। পরে লসাগুর অঙ্ক দেখো, প্রথম অঙ্কটা দেখো a into 2a plus 1-এর whole square, a common নিয়েছি, তাহলে a square into a plus 2 তার হোল স্কোয়ার। এই দুটো রাশি থেকে দেখো এ কমন গেছে সবগুলো থেকে, কমন যাওয়ার পর 2a square plus 3a minus 2 পাওয়া গেছে, 2 2 4, মানে 4 মাইনাস 1 করে 3 পেয়েছি। আমরা সবে মিলে দেখো উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি a, a plus 2 common factor আর 2a minus 1 পড়ে আছে। তৃতীয় রাশিটা দেখো একইভাবে দেখো প্রত্যেকটা রাশি থেকে এ স্কোয়ার কমন হয়েছে, তাহলে এখান থেকে 2a square পেয়েছি, মাইনাস 3a minus 14, এই 14 2 28টাকে 7 4 28-এ ভেঙে নিয়েছি। এরপরে দেখো আমরা এখান থেকে এ কমন নিয়েছি, তাহলে 2a minus 7 পেয়েছি, এখান থেকে 2 কমন নিলে 2a minus 7, তাহলে 2a minus 7 common factor আর a plus 2 পড়ে আছে। লসাগু নির্ণয় করার জন্য দেখো এ স্কোয়ার এ আর এ স্কোয়ার, এর সর্বোচ্চ ঘাত এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার লিখে দিয়েছি। দেখো এরপরে এ প্লাস 2 আছে, a plus 2, a plus 2, এর সর্বোচ্চ ঘাত কত 2, তাহলে এ প্লাস 2 এর হোল স্কোয়ার, বাকি যেটা পড়ে আছে 2a minus 1, এখানে 2a minus 7, এর গুণফল হলো নির্ণেয় লসাগু। এরপর দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, X square plus x minus এই পুরো রাশিটা আছে, এটাকে প্রথমে আমরা মিডিল টার্মে ভেঙে নিয়েছি। পাঁচটাকে ভেঙেছি minus 3ab minus 2ab, তারপরে এই দুটো রাশি থেকে দেখো 3a common নিয়েছি, পাওয়া গেছে দেখো 2a minus B, এখান থেকে মাইনাস বি কমন নিলে 2a minus B, তাহলে 2a minus B হচ্ছে কমন ফ্যাক্টর, এখানে দেখো 3a minus B পড়ে আছে। এরপরে দেখো এই 3a minus B থেকে 2a minus B বাদ দিলে যে মাইনাস বি প্লাস বি বাদ যাবে, 3a আর তার থেকে 2a বাদ দিলে এ পড়ে থাকবে। তাহলে এইটাকে সব গুণ করেছি, এই দুটো রাশি থেকে এক্স কমন হয়েছে, এর এইটা আর এই রাশি থেকে দেখো 2a minus B common হয়েছে, তাহলে পাওয়া গেছে এক্স মাইনাস মাইনাস প্লাস, এখানে রাশি পড়ে আছে। তাহলে এইটা হলো আমাদের কমন ফ্যাক্টর, সেটা লিখে দিয়েছি। এরপরে দেখো এক্স এই মাইনাসটা গুণ করে minus 2a minus minus plus B হয়েছে। এরপর দেখো সরল করা ভীষণই গুরুত্বপূর্ণ। প্রথমে দেখো যে ভাগটা ছিল উল্টে দিয়ে গুণ আকারে লিখেছি, আর কিচ্ছু করা হয়নি। এই দুটো রাশি থেকে বি কমন গেছে, এখানে a square minus b square মতো করে লিখেছি, একইভাবে এটাও a square minus b square মতো করে লেখা গেছে। এই দুটো রাশি থেকে এ কমন যে পড়ে আছে কত, বি প্লাস 5। এই দুটো রাশি থেকে বি কমন যে পড়ে আছে দেখো 3b plus 4। এবার দেখো 3b plus 4a এটাকে আমরা ভেঙে লিখেছি a plus b a minus b, এটাকেও a plus b a minus b, দেখো b minus 5 b minus 5 কাটা গেছে, b plus 5 b plus 5 কেটে গেছে, 3b plus 4a 3b plus 4a বাদ গেছে, 3b minus 4a 3b minus 4a কাটা গেছে, বি বি বাদ দিয়ে দেখো সবাই মিলে পড়ে আছে এ, অর্থাৎ এই টোটালটা সরল ফর্ম হলো এ। তোমরা উপপাদ্য নিজেরা করে নিতে পারবে, উপপাদ্যের প্রয়োগ দেখে নাও। এবিসি ত্রিভুজের এসিবি এই বহিঃসমদ্বিখণ্ডক এ বিন্দু দিয়ে বিশেষ সমান্তরাল সরলরেখাকে ডি বিন্দুতে ছেদ করেছি, প্রমাণ করতে হবে এই কোণ। এবারে দেখো আমরা যা লেখা আছে লিখে নিয়েছি, প্রমাণ করতে হবে যেটা সেটা লিখে নিয়েছি। এরপরে দেখো যেহেতু সিডি এসিই এসিই এর সমদ্বিখণ্ডক, তাহলে এই কোণ এই কোণ সমান। আবার একইভাবে এই কোণটা লিখতে পারি, এই কোণটা এই দুটো কোণের যোগফলের অর্ধেক লিখতেই পারি, তার কারণ এই টোটালটা এই দুটো কোণের সমষ্টির সাথে সমান, কারণ বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমষ্টি সমান। আবার দেখো এডি সমান্তরাল বিসি, তাহলে এই কোণ এই কোণ একান্তর কোণ, দেখো লেখা আছে সিএডি কোণ এসিবি কোণ পরস্পর একান্তর কোণ। আবার দেখো এসিই কোণ এসিই কোণ 180 ডিগ্রি মাইনাস এসিবি কোণ, আবার তাহলে এসিডি কোণ কত হবে, এই টোটালটার অর্ধেক, তাহলে এইটার অর্ধেক করা হয়েছে, এই 180 by 2 90 degree, ACB by 2। এবার দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণ এই কোণ এই কোণ 180 ডিগ্রি, তাহলে এখানে এডিসি কোণ পাওয়া গেছে কি 180 ডিগ্রি, এই দুটো কোণের সমষ্টি বাদ। আবার দেখো এই এসিডির মানটা এখান থেকে বসিয়ে দেওয়া হয়েছে। আবার সিএডির মান আমরা পেয়েছি সিএডি সমান এসিবি, কেননা একান্তর কোণ ছিল সেটা বসিয়ে দিয়েছি, সবে মিলে দেখো পাওয়া গেল তাহলে এসিডি কোণের মান কত পাওয়া গেল? 180 ডিগ্রি, এই দুটো কোণের সমষ্টি বিয়োগ। আবার দেখো এসিডির মান এই 90 ডিগ্রি মাইনাস এসিবি বসিয়ে দিয়েছি। আবার দেখো এই এসিডির মান এসিবি এর সাথে সমান, সেটা বসিয়ে দিয়েছি, কেন এই জায়গা থেকে পেয়েছিলাম এই দুটো একান্তর কোণ, তাহলে ওইটা বসিয়ে দেওয়ার পরে দেখো 180 মাইনাস 90 করে 90 পাওয়া গেছে, এটা প্লাস এটা মাইনাস, মানে মাইনাস অফ ACB by 2। ভীষণ গুরুত্বপূর্ণ সমস্যা। এরপর দেখো এবিসি ত্রিভুজের এই দুটো কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে ছেদ করেছে, এবি গ্রেটার দেন এসি হলে তাহলে ওটা দেখাতে হবে। আচ্ছা, আমরা কি করেছি দেখো, যা দেওয়া আছে লিখে নিয়েছি, প্রমাণ করতে হবে যেটা সেটা লিখেছি। এরপর দেখো যেহেতু এবি এসির থেকে বড়, তাহলে আমরা বলতে পারি এই এসিবি কোণের মান এবিসি কোণের থেকে বড়, তার কারণ বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণের থেকে বৃহত্তর হয়। এটাকে হাফ করে নিয়েছি। হাফ করার কথার অর্থ দেখো এসিবি এই কোণের অর্ধেক মানে ওসিবি এর সাথে সমান, একইভাবে এর হাফ কথার অর্থ ওবিসি, ওবিসি এর মানের সাথে। এবার এই ত্রিভুজের কথা বিবেচনা করলে দেখো যেহেতু ওই ওসিবি কোণের মান বড়, তার বিপরীত বাহু ওবি বড়, একইভাবে ওবিসি কোণের থেকে বড় মানে ওসি থেকে বড়। ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম, পরীক্ষায় পড়ার উপযুক্ত। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। Thank you for watching this video.